কোরআনের তেলাওয়াত এটা একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি, এটা একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। শুধু মানুষের কর্ণকুহরে কোরআনের তেলাওয়াতের আওয়াজ পৌঁছে দেয়া। পৃথিবীতে একমাত্র গ্রন্থ পবিত্র কোরআনে করিম, যার এই কোরআনের তেলাওয়াত যখন কোনো মানুষের কর্ণকুহরে প্রবেশ করে, এটা মানুষের হৃদয়ে গিয়ে তার হৃদয়ের বদ্ধ দুয়ারে পর্যন্ত কড়া নেড়ে আসে। এই জন্য যারা এরকম মনে করে যে কোরআনে পাক অর্থ বা মর্ম না বুঝে পড়লে এটা বেকার, কোনো লাভ নেই, কিছু মানুষ তো আলাইয়াজুবিল্লাহ এর চেয়েও আরো এক ধাপ অগ্রসর হয়ে কিছুটা কটাক্ষপূর্ণ ভাষায় এমন বলে থাকে যে কোরআনে কারীম না বুঝে শুধু তোতা পাখির মতো রটনা করলে কি লাভ। নাউজুবিল্লাহ বলেন। তারা পবিত্র কোরআনে কারীম সম্পর্কে অবমূল্যায়ন করে। তারা কোরআনে কারীমকে পৃথিবীর আর অন্য দশটা গ্রন্থের মতোই মনে করেছে। পৃথিবীর অন্য যে কোনো বিষয়ের, যে কোনো সাবজেক্টের বই, অন্য কোনো যে কোনো গ্রন্থ, যে কোনো কিতাব, সেটার ব্যাপারে এই কথা চলে যে না বুঝে পড়লে কোনো লাভ নেই। কেউ যদি সাহিত্যের কিতাব না বুঝে পড়ে সাহিত্যের রস সে পাবে না। কেউ যদি কবিতার কিতাব, কবিতার বই না বুঝে পড়ে তাহলে সে কবিতার স্বাদ অনুভব করতে পারবে না। কেউ যদি গল্পের বই না বুঝে পড়ে তাহলে গল্পের আনন্দ সে পাবে না। কেউ যদি উপন্যাসের বই না বুঝে পড়ে উপন্যাসের চরিত্রগুলো সে উপলব্ধি করতে পারবে না। কেউ যদি দর্শনের বই না বুঝে পড়ে সে দর্শন শাস্ত্র সম্পর্কে কোনো ধারণা লাভ করতে পারবে না। কেউ যদি বিজ্ঞানের বই না বুঝে পড়ে তাহলে বিজ্ঞান সম্পর্কে তার কোনো জ্ঞান হবে না। কেউ যদি মেডিকেল সায়েন্সের বই না বুঝে পড়ে তাহলে এই বই পড়ে সে ডাক্তার হতে পারবে না। পৃথিবীর অন্য সকল বিষয়ের বই বুঝে পড়লে লাভ আছে, না বুঝে পড়লে কোনো লাভ নেই। শুধুমাত্র একমাত্র গ্রন্থ আল কোরআনুল কারীম, এটা বুঝে পড়লে যেরকম লাভ আছে, এটা না বুঝেও যদি কেউ শুধুমাত্র এই কোরআনের রিডিং, কোরআনে পাকের এর যে এর যে ভাষা, ভাষ্য, কোরআনের ভাষ্যটাকে যদি কেউ শুধুমাত্র না বুঝে তেলাওয়াত করে, তবুও এটা অত্যন্ত ইফেক্টিভ এবং প্রভাবক একটি জিনিস, এটা মানুষের হৃদয়ের মধ্যে আঘাত করবেই।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলিয়াতের কুহেলিকা ভেদ করবার জন্য সর্বপ্রথম যে আঘাত হেনেছিলেন সেটা ছিল কোরআনে কারীমের তেলাওয়াত। কোরআনে পাকের তেলাওয়াত ছিল আল্লাহর নবীর বিপ্লবের বুনিয়াদী কর্মসূচি। এই বিপ্লবী কর্মসূচির মাধ্যমেই সর্বপ্রথম আল্লাহর নবী জাহেলিয়াতের এই প্রাচীর মধ্যে এমনভাবে আঘাত করেছিলেন যে সেই আঘাতেই জাহেলিয়াতের প্রাচীর ভেঙে গুড়িয়ে গিয়েছিল। কাজে এই জন্য কোরআনে কারীমের তেলাওয়াত এটা একটা স্বয়ংসম্পন্ন কর্মসূচি। কোরআনের মর্ম, কোরআনের ব্যাখ্যা বুঝতে হবে, সেটা হলো ভিন্ন বিষয়, কিন্তু কোরআনে পাকের তেলাওয়াত এটি হলো একটি স্বয়ংসম্পন্ন কর্মসূচি। কোরআনে পাকের এটি বৈশিষ্ট্য যে না বুঝে কোরআনের তেলাওয়াত করলেও, অর্থ না বুঝে কোরআনের তেলাওয়াত শুনলেও, যে শুনবে, যে কোরআনের তেলাওয়াত করবে, তাদের উভয়ের হেদায়েতের জন্য পৃথিবীতে কোরআনে কারীমের চেয়ে ইফেক্টিভ এবং প্রভাবশালী আর কোনো কিছু নেই।